সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার আব্দুর রহিম, সহযোগী অধ্যাপক, থোরাসিক সার্জারি বিভাগ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং কনসালটেন্ট প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং green life hospital green road. আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো আপনার ফুসফুসের যত্নে কি খাবেন কি খাবেন না। এই টপিকটা আমাদের জন্য খুবই মূল্যবান এই কারণে যে অনেক দেশের অনেক রকমের খাবার বলা আছে, কিন্তু যেহেতু আমাদের দেশে ওই খাবারগুলি অ্যাভেলেবল না, আমি চেষ্টা করব আপনাদের সামনে বলার যে যেই খাবারগুলি আমাদের দেশে অ্যাভেলেবল এবং যেগুলি আমাদের জন্য উপকারী বা অপকারী সেগুলি নিয়ে আমাদের আলোচনা করার জন্য, যাতে আমাদের সেই খাবারগুলি পাইতে সহজ হয়। আচ্ছা, প্রথমে যদি আমরা বলি যে আমরা ফুসফুসকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য কি কি খাবার আমরা খেতে পারি। Green leafy vegetable. এই গ্রিন লিফি ভেজিটেবলটা কি? এই যে আমাদের যে আশেপাশে যে শাক সবজিগুলি আমরা পাই সেগুলি গ্রিন লিফি ভেজিটেবল। এই গ্রিন লিফি ভেজিটেবলের মধ্যে যদি আমরা দুই একটা উদাহরণ দিই, তাহলে আমরা দেখব যে পালং শাক সবচাইতে বেশি হলো আপনার ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আমাদের পালং শাকে। এছাড়া আমাদের লাল শাক, আশেপাশে যত ধরনের শাক আমরা পাই প্রত্যেকটাই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি দ্বারা পরিপূর্ণ। আচ্ছা, এখন এই অ্যান্টিঅক্সিডেন্টের সম্বন্ধে যদি আমরা একটু বলে নেই, অ্যান্টিঅক্সিডেন্টটা কি? অ্যান্টিঅক্সিডেন্ট হলো আমাদের একটা ফ্রি রেডিকেলকে ধ্বংস করার একটা উপকারী একটা বস্তু বা একটা পদার্থ বা কেমিক্যাল। এখন এই ফ্রি রেডিকেলটা তাহলে আবার একটু জানতে হয়, ফ্রি রেডিকেলটা কি? ফ্রি রেডিকেলটা এমন একটা কেমিক্যাল, রাসায়নিক পদার্থ, যেটা নাকি আমাদের শরীরের যে কোষগুলি আছে সেগুলিকে ডেস্ট্রয় করে বা ড্যামেজ করে। এখন যেহেতু শরীরের সব অন্যান্য কোষকে ড্যামেজ করে, সেই হিসাবে শরীরের আমাদের ফুসফুসের কোষকেও তারা ড্যামেজ করবে। এখন এই ফ্রি রেডিকেলকে অপোজিট যে কাজটা করে সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টটা কি? এই ফ্রি রেডিকেলটাকে নিউট্রালাইজ করে দেয়, মানে অকেজো করে দেয়, ফলে আমাদের ফুসফুসটা ভালো থাকে, হেলদি থাকে, ড্যামেজের হাত থেকে রক্ষা পায়। তাহলে প্রথমেই আমরা বললাম যে গ্রিন ভেজিটেবল যেগুলি, সেগুলি আমরা যদি নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের ফুসফুসটা ভালো থাকবে। তার মধ্যে আমাদের আশেপাশে যেই ধরনের শাক সবজি আমরা যেগুলি পাই সেগুলি খেলে আমাদের জন্য যথেষ্ট। দ্বিতীয়ত যদি আমরা আসি সাইট্রাস ফুড। সাইট্রাস ফুডটা কি? সাইট্রাস ফুডটা আমরা অ্যান্টিঅক্সিডেন্ট যে শব্দটা বললাম, এই সাইট্রাস ফুডের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের একটা উপাদান, যেটাতে আমাদের ভিটামিন সি থাকে। অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে কি কি আছে? Vitamin A, vitamin C, vitamin E, beta carotene, এগুলি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। তাহলে সাইট্রাস ফুডটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং সেটা তখন অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এই সাইট্রাস ফুডের মধ্যে আমাদের কি কি আছে?
আমাদের মধ্যে যেটা কমলা আছে, আমাদের জাম্বুর আছে, যেই ফলগুলি আমরা খুব কাছে কাছে পাই, আনারস আছে, সেগুলি কিন্তু প্রত্যেকটির মধ্যেই প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং আমাদের আশেপাশে অ্যাভেলেবল। সেগুলি আমরা কিন্তু, লেবু আছে, এগুলি কিন্তু আমরা খেতে পারি। এই সাইট্রাস ফুডের পরে এরপরে যদি আমরা আসি আরেকটু উপরের দিকে যাই, যদিও এটা আমাদের দেশে একটু আমাদের জন্য সব লেভেলের জন্য একটু কষ্ট হয়ে যায়, আপেল। এই আপেলের মধ্যে কি থাকে? আপেলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এমন একটা ফুড এটা যেটা নাকি high energy but high fibre সহ বাট লো ক্যালোরি একটা ফুড। এই জিনিসটাকে আমরা যদি খাই তাহলে দেখা যাবে যে ভিটামিন এ পাচ্ছি, ভিটামিন সি পাচ্ছি, এই জিনিস এবং ফাইবার পাচ্ছি। এই জিনিসগুলি আমাদের শরীরের অন্যান্য অংশের জন্য যেমন জরুরি, ঠিক একইভাবে আমাদের ফুসফুসের ড্যামেজটাকে প্রিভেন্ট করার জন্য জরুরি। তাহলে আমরা প্রচুর পরিমাণে আপেল খেতে পারি। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটা সহজ একটা জিনিস আমাদের, যেটাকে আমরা বলি গাজর, ক্যারট, আমরা যেটা খুবই অ্যাভেলেবল আমাদের দেশে, সেই গাজরটার মধ্যে কি থাকে? এটার মধ্যে একটা বিটা ক্যারোটিন নামে একটা পদার্থ থাকে, ভিটামিন এ থাকে, ভিটামিন ডি থাকে। এগুলি কিন্তু আমাদের এই ফুসফুসের জন্য, ফুসফুসের ইনফ্লামেশন প্রিভেন্ট করার জন্য খুবই জরুরি। সুতরাং গাজর খুবই অ্যাভেলেবল, এটা আমরা খেতেই পারি আমাদের ফুসফুস ভালো রাখার জন্য। তারপরে যদি আমরা আরেকটা আসি, সেটা হলো আরও অ্যাভেলেবল, সেটা হলো মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়ার মধ্যে এমন কিছু পদার্থ থাকে, যেমন ভিটামিন এ থাকে, তারপর আপনার বিটা ক্যারোটিন থাকে, সি থাকে। এই যে জিনিসগুলি আমাদের ফুসফুসের জন্য খুবই ভালো। তাহলে এটা আমাদের খুবই সহজ একটা উপাদান, আমাদের প্রতিদিনের বাজারে এবং সব জায়গায় অ্যাভেলেবল। মিষ্টি কুমড়া খেলেও কিন্তু আমরা নিয়মিত যদি আমরা খাই তাহলে আমাদের ফুসফুসটাকে ভালো রাখতে পারবো। আচ্ছা, তারপর আরেকটু কাছাকাছি যদি আরও কিছু জিনিস আমরা চিন্তা করি তাহলে ডিম। তাহলে ডিমের মধ্যে কি থাকে? ডিমের মধ্যে ভিটামিন ডি থাকে। তারপরে আরেকটা যেটা আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা নাকি যতগুলি ফ্যাটি অ্যাসিড আছে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, সেগুলি কিন্তু ক্ষতিকর, কিন্তু এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা ফ্যাটি অ্যাসিড, যেটা নাকি খারাপ যে ফ্যাটি অ্যাসিডগুলি সেগুলিকে সেটা ড্যামেজ করে দেয়, ধ্বংস করে দেয়। তাহলে আমরা এই ডিমটা খেতে পারি। ডিমের মধ্যে ভিটামিন ডি থাকে, ভিটামিন এ থাকে, সেটাও কিন্তু আমাদের লাংকে খুব হেল্প করে লাংটাকে ড্যামেজের হাত থেকে। আচ্ছা, এরপরে আরও কিছু খাবার যদি আমরা আলোচনায় আসি তাহলে প্রথমে যেটা আসবে সেটা হলো জিঞ্জার, যেটা আমরা আদা বলি। এই আদাটা কি? আদাটা একটা অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে, অ্যান্টি ভাইরাল হিসাবে কাজ করে, অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। তাহলে আমরা যদি এই জিনিসগুলি, এই আদাটা খাই, তাহলে আমরা অনেকগুলি ডিজিজের হাত থেকে আমরা কিন্তু আমাদের ফুসফুসকে রক্ষা করতে পারবো। এরপর আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো গার্লিক, যেটাকে আমরা বলি রসুন।
প্রতিদিন যদি আমরা একটু পরিমাণে আমরা রসুন খাই, এই রসুনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এই রসুনের মধ্যে কিন্তু আপনার অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিগুলিও আছে। সুতরাং আমরা যদি একটা বা দুইটা করে কোষ, যেটাকে আমরা বলি রসুনের, সেটা যদি আমরা প্রতিদিন খেতে পারি, সেটা যদি আমরা এমনি এমনিও খাই, তাহলেও কিন্তু আমাদের জন্য উপকার হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো হলুদ, টারমারিক যেটাকে আমরা বলি। এই হলুদটারও কিন্তু anti inflammatory, anti fungal, anti viral এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটিস আছে। এবং এর মধ্যে একটা পদার্থ থাকে যেমন কারকুমিন, এই কারকুমিনটাও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। সেটা প্রতিদিন যদি আমরা মাত্র 3 গ্রাম যদি আমরা এই হলুদ খেতে পারি, সেই হলুদটা কিন্তু আবার আমরা তরকারির সাথে খেলে হবে না, তরকারির সাথে খেলে কিন্তু তার যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে অ্যাকশনটা, সেটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। তাহলে এটা হালকা গরম পানিতে বা একটু মধুর সাথে মিশিয়ে যদি আমরা খাই, তাহলে কিন্তু আমাদের এইটার অ্যাক্টিভিটিসটা ঠিক থাকবে। আরও যদি আরেকটু দূরে যাই আমরা, আমাদের দেশে যেহেতু সমুদ্রের পাশে আমরা আমাদের দেশটা, আমরা কিছু সামুদ্রিক মাছ খেতে পারি। এই সামুদ্রিক মাছটার মধ্যেও কিন্তু অনেক প্রকৃতির আপনার ভিটামিন ডি থাকে। সবচেয়ে বেশি যেটা থাকে সেটা হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। সুতরাং আমরা যদি নিয়মিতভাবে একটু এই ধরনের খাবারগুলি খেতে পারি, সামুদ্রিক মাছ যদি অল্প পরিমাণেও খেতে পারি, যেমন স্যামন ফিশ যেটাকে আমরা বলি, তাহলে কিন্তু আমাদের এই ফুসফুসটা কিন্তু খুবই হেলদি থাকবে এবং ভালো থাকবে। আরেকটা যেটি ইম্পর্টেন্ট সেটা হলো যে কোনো ধরনের মরিচ। এই যে যেটা মরিচ, এটা ক্যাপসিকাম আমরা বলি, এটা আমরাকে গ্রিন পিপার বলি, রেড পিপার বলি, বেল পিপার বলি, এই জিনিসগুলি কিন্তু প্রত্যেকটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং আপনার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে যেটা কাজ করে এবং প্রত্যেকটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। তাহলে যেটা নাকি আমাদের ক্যাপসিকাম কিন্তু এখন খুবই অ্যাভেলেবল আমরা দেখি, এগুলি কিন্তু আমরা সহজেই আমরা পেতে পারি। তারপরে কাঁচামরিচ, এই কাঁচামরিচটাও কিন্তু আমাদের খুব অ্যাভেলেবল আমাদের দেশে। সুতরাং এগুলি খেলে আমরা আমাদের ফুসফুসকে সুস্থ রাখতে পারবো। যাই হোক, আরও অনেক ধরনের খাবার আছে যেই খাবারগুলি আমাদের ইম্পর্টেন্ট। যদি আমরা এখন পানীয়র মধ্যে আসি, পানীয়র মধ্যে কী কী আমরা খেতে পারি? Green tea. এই গ্রিন টিটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। এই গ্রিন টি হলো যে এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা ফ্রি রেডিক্যালকে আমার ড্যামেজ করে দিলে আমাদের লাংটা হেলদি থাকবে। তাহলে আমরা প্রতিদিন যদি একবার বা দুইবার যদি গ্রিন টিটা খাই, তাহলে আমাদের ফুসফুসটা ভালো থাকবে। আরেকটা যেটা হলো লিকুইডের মধ্যে, সেটা হলো কফি। এই কফিটা কি অল্প পরিমাণে যদি আমরা কফি খাই, 1 কাপ বা 2 কাপ দিনের মধ্যে, তাহলে সেটা কিন্তু শরীরের মধ্যে খুবই উপকারী একটা উপাদান হিসাবে আমাদের কাছে আসবে। কিভাবে? এটা ভ্যাসোডাইলেটর হিসাবে কাজ করবে, মানে ভেসেলগুলিকে ডাইলেট করে দিবে, ফলে বিভিন্ন জায়গায় রক্ত প্রবাহ বাড়বে শরীরে, সেটা লাংসের মধ্যে হোক, সেটা হার্টের মধ্যে হোক। তারপরে আরেকটা যেটা ব্রঙ্কোডাইলেটর, এই যে আমাদের যে ডিজিজগুলি আপনার অ্যাজমা, সিওপিডি, এগুলির মধ্যে কিন্তু সেটা ব্রঙ্কোডাইলেটর হিসাবে কাজ করে, ফলে অ্যাজমা রোগীগুলি এবং সিওপিডি রোগীগুলি কিন্তু এই ধরনের পানীয় খেলে মানে প্রতিদিন যদি আমরা 1 কাপ বা 2 কাপ যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের সারা উপকার পাবে। তবে এখানে মনে রাখতে হবে যে অতিরিক্ত কফি, যেটার থেকে আমাদের ক্যাফিন আসে, সেটা কিন্তু আবার আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ধ্বংস করে দিবে। সুতরাং অতিরিক্ত কফিটা খাওয়া যাবে না। এখন আমি বলবো যে কি কি খাওয়া যাবে না। প্রথমে যদি আমরা বলি, খাওয়ার মধ্যে আমরা যেটা সবচেয়ে বেশি এখন শহরের মানুষ আমরা খাই সেটা হলো প্রসেস মিট, প্রসেস করা মাংস, বিভিন্নভাবে গ্রিল করা, কাবাব করা, অমুক কাবাব তমুক কাবাব, এই ধরনের জিনিসগুলি কিন্তু পুরাটাই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমিয়ে দেয়। সেখানে কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডগুলি থাকে, যেগুলি আমাদের শরীরের জন্য, লাংসের জন্য ক্ষতিকর। সুতরাং সেখান থেকে আমাদের প্রসেস মিট থেকে খাওয়ার থেকে দূরে থাকতে হবে। তারপরে কি ডেইরি ফুড মানে দুগ্ধ জাতীয় যে জিনিসগুলি, যেমন আপনার পেস্ট্রি, তারপরে আপনার আরও যেই ধরনের কেক, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন ধরনের ক্যান্ডি, এগুলির থেকে আমাদের দূরে থাকতে হবে। এগুলি আমাদের ফুসফুসের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কমিয়ে দিবে। আরেকটা হলো গ্লুটেন জাতীয় একটা প্রোটিন আছে, যেটা নাকি প্রসেসড ফুডের মধ্যে থাকে। যেমন কি কি, যেমন আপনার সাদা হোয়াইট ব্রেড যেটা, তারপরে পিৎজা, তারপরে আপনার কী বলে পাস্তা, এই ধরনের যে খাবারগুলির মধ্যে এমনি কিন্তু অন্য অন্য যদি আমরা শুধু গম বা বার্লি বা রাই খাই তাহলে কিন্তু সেটা কোনো আমাদের জন্য ক্ষতিকর না, বরঞ্চ সেটা উপকারী, সেখানে ফাইবার থাকে। কিন্তু যখনই এই জিনিসগুলি দিয়ে প্রসেসড করে আমাদের খাবার তৈরি করা হয়, যেগুলির আমি নাম করলাম বললাম, যেমন হোয়াইট ব্রেড, আপনার পিৎজা, পাস্তা, এই ধরনের খাবারগুলি যদি আমরা খাই, বার্গার, তাহলে কিন্তু সেগুলি আমাদের শরীরকে উল্টারা ভালো না করে উল্টা ক্ষতি করবে। এর পরবর্তীতে যেটা আসবে সেটা হলো যে সল্টেড, যেটা পিকল যে খাবারগুলি, যেগুলি গ্রিল করে তৈরি করা হয়, যেমন আপনার বার্গার, তারপর আপনার পিৎজা, তারপরে আপনার স্যান্ডউইচ, এই খাবারগুলিও কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কমিয়ে দিবে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট যেটা জিনিস হলো যে অতিরিক্ত সল্টেড কোনো খাবার খাওয়া যাবে না। আমরা যেটুকু তরকারির সাথে মিশিয়ে যেই সল্টটা খাই সেই সল্টটা আমাদের জন্য উপকারী, কোনো খবর ক্ষতি নাই। কিন্তু যখনই এই সল্টটা অতিরিক্ত হয়ে যাবে তখন কিন্তু তার আমাদের যে পানি, সেই পানিটাকে সেলের মধ্যে ধরে রাখবে, তখন এই সেলটা তখন আর ঠিকমতো কাজ করতে পারবে না। সুতরাং অতিরিক্ত সল্টের ধরনের কোনো খাবার খাওয়া যাবে না, অতিরিক্ত কফি জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, যেগুলি আমাদের জন্য উপকারী তো নাই, উল্টা আমাদের অপকার বহন করে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। আবার হয়তো পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। ধন্যবাদ।